আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বন্ধুরা, welcome to my ডাব খাওয়া ভিডিও। এটা একটা ফানি ভিডিও। আজকে আপনাদের শেখাবো কিভাবে গাছ থেকে ডাব পেড়ে কচি ডাব কিভাবে কাটতে হয় এবং কিভাবে খেতে হয় মজা করে। ডাব খেতে হলে অবশ্যই ডাব গাছের প্রয়োজন, আর ডাব গাছ হলে হবে না, ডাব গাছে অবশ্যই ডাব থাকতে হবে। এমন কোনো গাছ থেকেই ডাব পাড়তে হবে। তো এটা হচ্ছে একটা ডাব গাছ, দেখতে পাচ্ছেন যে ছোট ছোট কচি কচি সুন্দর সুন্দর ডাব হয়েছে। তো এখান থেকে আমি আমার পছন্দ মতো একটা ডাব পেরে নিলাম। এই ডাবটা খাওয়ার উপযোগী, এই জন্য এটাকে আমি পেরে নিলাম। তারপর করতে হবে কি, যে ধারালো দা, কাঁচি, বটি যে যাই পারেন তা দিয়ে ডাবটা আগে সুন্দর করে কেটে নিতে হবে। কাটার সময় খেয়াল রাখতে হবে যাতে হাত পা আমরা আবার কেটে না ফেলি। তো ডাবটা কাটা হয়ে গেছে। এখন আমি একটা সুন্দর একটা পাত্রে ঢালার মতো জায়গা পাওয়া যায় এরকম একটা পাত্রে পানিটা সুন্দরভাবে ঢেলে নিব। দেখতে পারতেছেন যে আমি সুন্দর করে পানিটা ঢেলে নিয়েছি, একেবারে ঢেলে নিয়েছি। আমার ঢালা শেষ। এখন এইটা থেকে তো আর খাওয়া যাবে না, এই জন্যে আমি একটা সুন্দর বাছাইকৃত পরিষ্কার কাচের গ্লাসে পানিটা ঢেলে নিয়েছি পরিমাণ মতো। তো আশেপাশে দেখলাম যে কোনো পিচ্চি পাচ্চি আছে কি না, তো নাই। যেহেতু আমি একা খেতে পারি না, আমার সামনে কেউ থাকলে সবাইকে দিই। তো প্রথমে বিসমিল্লাহ বলে পানিটা খেলাম। মাশাআল্লাহ, পানিটা খুবই মজা, ঠান্ডা ঠান্ডা, কুল কুল। তো আবার চারপাশে তাকালাম, দেখলাম কেউ নাই, আবার খেয়ে নিলাম পানিটা। খাবেন যেহেতু পানিটা খুব মজা করে খেতে হবে আমার মতো। আমি খুবই মজা করে পুরো পানিটা একা একা খেয়ে ফেললাম। এই তো ছিল আজকে ডাব খাওয়া ভিডিও।